الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المزيد فرقانه الحميد. الحمد لله। সংক্ষেপে কিছু কথা আপনাদের সামনে বলতে চাচ্ছি। দয়ার মাওলা রব্বে কারিম যদি জবান থেকে কিছু কথা বের করে দেয় ইনশাআল্লাহ বলবো। আমার কোনো যোগ্যতা নাই, ইলম নাই, কিন্তু মুসলমান ভাইয়েরা একটা কথা ব্যর্থ কণ্ঠে বাংলার জমিনে বদরগঞ্জবাসীকে জানাইতে চাই, এই পৃথিবীর জমিনে যদি বাঁচতে হয় কোন নাস্তিক ইহুদি মোরতাদের কাছে মাথা নত করা যাবে না। মাথা যদি নত করতে হয় রব্বে কারিমের কাছে করা লাগবে। যিনি আসমানের মালিক, জমিনের মালিক, সৃষ্টি করেছেন আল্লাহ, নিবেন আল্লাহ, পুনরায় জীবিত করবেন আল্লাহ, সেই আল্লাহর গোলামি করতে হবে। সেই আল্লাহর গোলামি করতে গিয়ে যদি ফাঁসির মঞ্চ যাইতে হয়, যদি রিমান্ডে নেয়, ও মুসলমান, এই পৃথিবীর জমিনে জন্ম হয়েছে, একদিন মৃত্যু হবে, মৃত্যুর কোনো পরোয়া করি না। আমরা কোথায় ছিলাম, আবার কোথায় এসেছি, কোথায় আবার চলে যাব, এই চিন্তা ভাবনা করা দরকার। আমরা যখন মায়ের পেটে ছিলাম, মায়ের পেট থেকে জন্ম নিয়েছি, তখন আমাদের কোনো ভাষা ছিল না, আমাদের কোনো শক্তি ছিল না। আমরা যতক্ষণ পর্যন্ত কাঁদি নাই অতক্ষণ পর্যন্ত জনম দুঃখিনী মা দুধ দেয় নাই। যতক্ষণ পর্যন্ত আমরা কাঁদিতাম না, চুপচাপ খেলা করেছি, তখন মা বুঝেছে আমার সন্তানকে কেন ক্ষুধা লাগাই নাই। ও মুসলমান আল্লাহর গোলাম, এই পৃথিবীর জমিনে আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর দাসত্ব করব, আল্লাহর গোলামি করব। এই পৃথিবীর মধ্যে আল্লাহর দ্বীনের পথে আমরা থাকব। মসজিদ মাদ্রাসার পক্ষে থাকা লাগবে। মসজিদ মাদ্রাসার ইমাম মজ্জানের বেতন না দিয়ে মসজিদে টাইলস লাগা যায় নাই। ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নিজে বলেছে দুনিয়া যাওয়া মাত্র কোরআন শিখতে হবে। আজ এই পৃথিবীর মুসলমান আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলা তার নবীকে বলেন, ওগো দোস্ত আমার পয়গম্বর, দুনিয়ার মানুষ শুধু তোমাকে অনুসরণ করবে কিন্তু তোমার তলা খুঁজে পাবে না। ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম কারা? এই পৃথিবীর জমিনে মুসলিম কারা? যারা আল্লাহর বিধান মানে আর যেগুলো আল্লাহ নিষেধ করেছে তা ছেড়ে দেয়, সেই ব্যক্তি মুসলিম, তার জন্য জান্নাত। ও মুসলমান, আল্লাহ তাআলা উচ্চ মাকাম তাদেরকে দান করবে। আমার মাওলা এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ তাআলা মা বোনদেরকে, ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে। মা গো মা, ও মা, তোমাদের মতো মা ছিল মা খাদিজা, তোমাদের মতো মা ছিল মা সিয়া, তোমাদের মতো মা ছিল মা রহিমা। এই সমস্ত মহিলাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের গ্যারান্টি দিয়ে দিল। মুসলমান ও মা বোনেরা, তোমরা যদি ভালো হইয়া যাও, তোমাদের পেট থেকে আবার আল্লাহর ওলি বের হবে, আল্লাহর ওলি বাংলার জমিনে আসবে, মুফতি মুহাদ্দিস হাফেজকারী হবে। মা বোনেরা, তোমরা যদি ভালো হইয়া যাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, স্বামীর খেদমত করবা, সন্তানগুলিকে কোরআনের শিক্ষা দিবা, হালাল হারাম বেঁচে চলবা, হালাল খাইবা। ও মুসলমান মা বোনেরা, এই পৃথিবীর জমিনে আমরা কেউ থাকবো না, ফেরাউন উতবা শাইবা নাস্তিকে কেউ থাকতে পারবে না। ও মুসলমান, আল্লাহ নবীকে যখন আপনি মানবেন প্রশ্ন করবেন না, প্রশ্ন ছাড়া আল্লাহ রাসূলকে মানতে হবে। যখন আপনি নেতাকে মানতে যাবেন তখন বুঝে শুনে নেতাকে মানা লাগবে, শুধু হাতে তালি দিয়ে শেষ করা যাবে না, বুঝে শুনে হাতে তালি দেওয়া লাগবে। ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল, তাইলে আল্লাহ রাসূলকে প্রশ্ন ছাড়া মানতে হবে, কোনো প্রশ্ন করা যাবে না। তাইলে যখন আপনি নেতাকে মানতে যাবেন বুঝে শুনে মানতে হবে। ও মুসলমান আল্লাহর গোলাম, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়েছেন। এই কোরআনটা মুখস্থ করা সহজ, ভিতরে রাখা বড় কষ্টকর। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে ডাক দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার মুসলমান ভাইরে, আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো জ্ঞান নাই, তবু বলার চেষ্টা করতেছি। ও মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা ইমানদারকে ডাক দিলেন, ইমানদার বান্দারা তোমরা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করার মতো করো। সুস্থ অবস্থা আল্লাহর ভয় অন্তরে ঢুকাতে হবে, মিথ্যা ছেড়ে দিতে হবে, তাহলে আপনার কবরে ভয় নাই, হাসরে ভয় নাই, মিজানে ভয় নাই, ফুল সিরাতেও ভয় নাই, বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউস। ও মুসলমান আল্লাহর গোলাম, তাহলে আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো করা লাগবে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে ইমানদার বান্দারা আর মরিও না, পরিপূর্ণ মুসলমান না হয় মৃত্যুবরণ করিও না।
ও মুসলমান আল্লাহর গোলাম, এই পৃথিবীর মধ্যে আমরা নসিহত দিয়ে চিল্লার জন্য আসি নাই, মানুষকে আমরা কথাগুলি বলবো। ও মুসলমান আল্লাহর গোলাম, পয়গম্বর মুসা 2,40,000 ভাষা তিনি জানতেন, তুর পাহাড়ে তিনি আল্লাহর সাথে কথাবার্তা বলেছেন। ও মুসলমান, পয়গম্বর মুসা জমিনের মধ্যে দাঁড়ায় বলে আমার মতো কেরামতি কাউরে দেয় নাই। পয়গম্বর মুসা যখন এই কথা বলে, আমার আল্লাহ পাক মুসাকে বলে, মুসা তোমার হাতে ওটা কি? বলে লাঠি। আমার লাঠি আমার বলতো তো কিছু নাই, সব আল্লাহর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডেকে বলে, মুসা রে, তোমার হাতের লাঠিটা জমিনের মধ্যে ছেড়ে দাও। সঙ্গে সঙ্গে বিশাল একটি সাপ হইয়া যায়। পয়গম্বর মুসা কয়, আল্লাহ এটা কি হলো? আমার আল্লাহ কয়, মুসা রে ভয় করো না, সাপটা ধরো, আল্লাহর পক্ষ থেকে লাঠি হইয়া গেছে। আমার মুসলমান ভাই রে, আলেমদের সাথে ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করা লাগবে, আপনি জীবনে ভালো কিছু করতে পারবেন। আমার বন্ধুগণ, আলেমদের কথা থাকবে উঁচু, সাধারণ মানুষের কথা থাকবে নিচু, কথা বলেন ঠিক কিনা? ও বাংলার মুসলমান, বাতিলের কাছে মাথা নত করব না, তাই নিয়ে রাজনীতি করবে, বামে রাজনীতি করবে, মাঝখান থেকে হুজুরে হিজড়া হয়ে বসে থাকবে, এটা হতে পারে না। ও মুসলমান আল্লাহর গোলাম, এই ক্ষমতায় যখন কোরআনুল কারীম চলে যাবে, পার্লামেন্টে চলে যাবে, কোরআন দিয়ে সারা বিশ্ব যখন চলবে, এই বাংলার জমিনে অশান্তি আর থাকবে না। এই দুনিয়ার জমিনে চুরি ডাকাতি, মানুষ গুম, মানুষ হত্যা, ছলচাতুরি, চিটারি বাট্টাবাড়ি থাকবে না। এই দুনিয়ার জমিনে ধর্ষণ থাকবে না। এগুলো যদি আপনি ভালো করতে চান তাহলে দ্রুত করে কোরআন সংসদে নিয়ে এই বাংলার জমিনটা ভালো এখনো করার সময় আছি। ও মুসলমান, পয়গম্বর মুসা, দেখেন মুসার মর্যাদা কত বড়। ও মুসলমান আল্লাহর গোলাম, আসলামান পয়গম্বর বাংলার জমিনে রাজত্ব করেছে 1450 বছর, চিন্তার বিষয়। ও মুসলমান আল্লাহর গোলাম, একটু চিন্তা করেন, দুনিয়াটা কিন্তু থাকার জন্য আসে নাই, আমরা দুনিয়াতে থাকার জন্য আসি নাই। এই দুনিয়া থেকে যাইতে হবে অন্ধকার কবরে। অন্ধকারে কবরে যাওয়ার পর বন্ধু, আমরা যখন দুনিয়ার মধ্যে কোরআনকে আমরা বন্ধু বানাই নিব, আলেম ওলামাদের পক্ষে থাকবো, মসজিদ মাদ্রাসার পক্ষে থাকবো, আপনার মেয়েগুলিকে মহিলা মাদ্রাসায় দিবেন, আলেম করবেন, সন্তানগুলিকে মাদ্রাসায় দিবেন, হাফেজ হলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নূরের তাজ পরাবেন হাফেজের বাবা মাকে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আসুন দল মত নির্বিশেষে আমরা মুসলমান, এই মুসলিম কান্ট্রির দেশে, মুসলিম দেশ, এই দেশে মুত্তাকিন যারা আল্লাহর ভয় সব সময় রাখে, অন্তরে যে ব্যক্তি আল্লাহর ভয় যত বেশি রেখেছেন ততই কিন্তু পৃথিবীর জমিনে তার মনে দুঃখ কষ্ট বেশি। আল্লামা সাইদি সাহেব উনি কিন্তু হতাশা হন নাই। ও মুসলমান, মুসলমান ভাইকে যখন কষ্ট দেবে সেই সময় কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন ইমানদারেরা ক্ষতির মধ্যে নাই, বাকি সব ক্ষতির মধ্যে আছে। সূরা আসরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আপনাদের সামনে তর্জমা করব।
আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওয়াল আসরের কসম, শপথের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে আছে। তাহলে কারা ক্ষতির মধ্যে আছে, কারা ক্ষতিগ্রস্ত আর কারা ক্ষতিগ্রস্ত নয়? আল্লাহ তাআলা ইল্লাল্লাযীনা আমানুর ভিতরে চারটা অর্থ দিয়েছেন, চার শ্রেণীর লোক ক্ষতির মধ্যে নাই। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। তারপরে নেক আমল করতে হবে, আলোচনা করতে হবে, হক পথে থাকবে, হক কথা বলা লাগবে। পরস্পর পরস্পর মুসলমান ভাইকে সৎ উপদেশ দিতে হবে, কুবুদ্ধি দেওয়া যাবে না, সুবুদ্ধি দিতে হবে। হক পথে থাকবে, হক কথা বলা লাগবে। আর পরস্পর পরস্পর মুসলমান ভাইকে সৎ উপদেশ দেবে, ধৈর্য ধারণ করতে হবে। ইমানদার হতে গেলে ধৈর্য ধারণ করা লাগবে। তাইলে মুসলমান বড়, আগে মুসলমান হইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য কোরআনুল কারীমের মধ্যে ইমানদারকে ডাক দিয়ে বলেন, ইমানদার বান্দারা তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো। তাহলে আমাদেরকে ইবাদত করতে গেলে ধৈর্যের প্রয়োজন আছে, গুনাহ থেকে বাঁচতে গেলে ধৈর্যের প্রয়োজন আছে। সে যদি আল্লাহওয়ালা হয় গুনাহ করবে না, সবুর করবে। নিশ্চয়ই মুমিনদের সাথে আল্লাহ আছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার মুসলমান ভাইরে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা 154 নম্বর আয়াতে ওয়া মা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ও মুসলমান, আল্লাহ তাআলা এখানে মুমিনের পক্ষে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো দুইটা কথা বলেছেন। কিয়ামতের ময়দানে দুইটা জিনিস ভিড় জমাবে কিয়ামতের ময়দানে। এক নাম্বার, মানুষের চরিত্র কেমন ছিল দুনিয়ার জমিনে, চরিত্র যার ভালো, ব্যবহার যার ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ব্যবহার ভালো ছিল, চরিত্র উত্তম ছিল, আল্লাহ পাক খুশি হয়ে ব্যক্তিকে জান্নাতুল ফিরদাউস মাকাম আল্লাহ দান করবেন। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কোরআনের দিকে চোখ রাখতে হবে, মসজিদ মাদ্রাসার পক্ষে থাকা লাগবে, আলেমদেরকে মহাব্বত করা লাগবে। এই পৃথিবীর জমিনে প্রত্যেকটা নবীদেরকে আল্লাহ দিয়েছেন মর্যাদা, আল্লাহর ওলিদেরকে আল্লাহ দিয়েছেন কারামতি। নবীর শক্তি ওলির শক্তি এক না। প্রত্যেকটা নবীদেরকে আল্লাহ বাংলার জমিনে ছাগল হাতি দিয়ে কি বুঝালেন? ছাগল হচ্ছে উচ্ছৃঙ্খল, তার থেকে মানুষ উচ্ছৃঙ্খল। মানুষকে কন্ট্রোল করার জন্য পয়গম্বর আরবিরা ধৈর্যের পরীক্ষা দিয়েছে। এই জন্য ধৈর্যের গুণ কিয়ামত পর্যন্ত ধৈর্য ধারণ করতে হবে, হতাশা কিন্তু হওয়া যাবে না। এই পৃথিবীর জমিনে মুসলমান মুসলমান ভাইকে কষ্ট দিবে, সেই সময় কিন্তু আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো করা লাগবে আর আমল করতে হবে। নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয়ে জানে, প্রত্যেকটা বিষয়ে অবগত আছেন। আসমানের মালিক যিনি, জমিনেরও মালিক তিনি, আসমানে মালিকও যিনি, জমিনের মালিক যিনি, সাতবক জমিন আসমান যিনি সৃষ্টি করেছেন, কুল কুল কায়নাত। ও মুসলমান, আল্লাহর খানা খাই আল্লাহর সাথে গাদ্দারি করো, নাফরমানিগিরি করো। ও বাংলার জমিন মুসলমান, তোমার মতো নেমোখারা বাংলার জমিনে নাই। এই জমিন থেকে অন্য জমিনে যাও, আমেরিকা যাইবা, থাইল্যান্ড যাইবা, জাপান যাইবা, যেখানে যাও সেই জমিনটা আল্লাহর, তার বদল সব দাপ্তাব আল্লাহর বিধান এখনো সময় আছে, মেনে নাও বাংলার জমিনে। আজকে যদি কোরআন সংসদে চলে যায়, কোরআন দিয়ে যদি সমাজ চলে, আল্লাহর কসম করে বলি বাংলার জমিন শান্তিময় হয়ে যাবে। ও মুসলমান, এটা মুসলিম কান্ট্রির দেশ, এই মুসলিম দেশে মুসলমান আল্লাহর কোরআনের কথা হবে না, কোন এমপি মন্ত্রী মিনিস্টার ডিসির কথা হয় না, আল্লাহর কথা হবে, আল্লাহর বক্তব্য হবে। বিশ্বনবী নেতৃত্ব দিয়েছে। ও মুসলমান, এই পৃথিবীর জমিনে কোরআনকে আপনি প্রশ্ন করবেন, কোরআন উত্তর দিয়ে দিচ্ছে, অ্যান্সার দিয়ে দিচ্ছে। কোরআন যদি আপনি বলেন তোমার ভিতরে কি কোনো ভুল আছে, কোরআন বলে দিচ্ছে সূরা বাকারার শুরুতে ভুল নাই। কেমন করে আল্লাহ তাআলা বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটি কিতাব আমি তোমাদেরকে দিয়েছি, এই কিতাবের মধ্যে কোনো বিন্দুমাত্র সন্দেহের লেশ পর্যন্ত নাই। পেছনে ডাইনে বামে সামন থেকে নিচ থেকে শুরু করে নি কোনো বাতিল মিথ্যা এর ভিতরে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা আবার ফির বলতেছেন, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলে দিচ্ছে সূরা বুরুজের শেষের দিকে, আমার বাড়ি লৌহ মাহফুজে। সুবহানাল্লাহ। কোরআনকে যে কোরআন তুমি কোন দিন এসেছো, কোরআন বলে দিচ্ছে লাইলাতুল কদরের রাতে এসেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।